নমস্কার। ইটালি, স্পেন, তুরস্ক, পর্তুগাল সহ 44টি দেশের গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় 40টির বেশি জাহাজ অংশগ্রহণ করে। এতে ছিল গাজার জন্য ত্রাণ সামগ্রী। এই নৌবহরকে তুরস্ক, ইটালির যুদ্ধজাহাজ ও ড্রোন নিরাপত্তা দিচ্ছিল। এদের উদ্দেশ্য ছিল ইসরায়েলের সেনাবাহিনীকে উপেক্ষা করে বা ভয় দেখিয়ে গাজায় প্রবেশ করা। কিন্তু ইসরায়েলের সেনাবাহিনী সবকটা জাহাজকে আটক করে এবং সব কর্মীদের নিরাপত্তা দিয়ে নিজ নিজ দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করছে। ইসরায়েলের অভিযোগ হলো, ফ্লোটিলা কর্মসূচির মাধ্যমে গাজায় ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার নাম করে অশান্তি ছড়ানোর চেষ্টা হচ্ছে। ইতিমধ্যে প্যালেস্টাইনের প্রেসিডেন্ট ও ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন ফাতাহার প্রধান মিস্টার মাহমুদ আব্বাস হামাসকে অস্ত্র ফেলে শান্তি আলোচনার মাধ্যমে গাজা সমস্যা সমাধানের পথ খোঁজার চেষ্টা করছেন।